বাড়িতে শিবলিঙ্গ রাখলে বা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে শিবপুরাণ অনুযায়ী কতকগুলি নিয়ম মেনে চলতে হয়। শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গ অত্যন্ত সংবেদনশীল। কথিত আছে, শিবলিঙ্গে সামান্য পূজা করলেই ফলাফল লাভ করা যায়, কারণ দেবাদিদেব মহাদেব অল্পতেই তুষ্ট হন। তাই শিবলিঙ্গ থাকলে তার প্রাণ প্রতিষ্ঠা করা উচিত নয়, বরং শিবলিঙ্গ রেখে তার নিয়ম মেনে পুজো করা এবং অভিষেক করা উচিত। এইভাবেই তার প্রাণ প্রতিষ্ঠা হয়। বাড়িতে একটিরও বেশি দুটি শিবলিঙ্গ কখনোই রাখা উচিত নয়। বাড়িতে প্রতিদিন সকাল ও সন্ধ্যা দুবেলা শিবলিঙ্গের পুজো করা উচিত। প্রতিদিন দুবেলা শিবলিঙ্গের পূজা না করতে পারলেও পারলে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা যায় না। বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে গেলে বাড়ির ঈশান কোণে সবসময় শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে হয়। বাড়িতে শিবলিঙ্গ রাখলে সাথে নন্দী বাবাকেও রাখতে হয় এবং ধাতুর তৈরি নাগদেবতা ও ত্রিশূল রাখতে হয়। ভাঙা শিবলিঙ্গ কখনোই বাড়িতে রাখতে নেই। শিবলিঙ্গ কোনো কারণে ভেঙে গেলে তা জলে বিসর্জন করে দিতে হয়। দেবাদিদেব মহাদেব হলেন আদিদেব, যার কোনো অন্ত নেই, তাই তো তিনি কালেরও কাল মহাকাল। মহাদেবের আর এক নাম হলো শম্ভু। অনেকে মনে করেন শম্ভু কথাটি এসেছে স্বয়ম্ভু কথা থেকে। স্বয়ম্ভু কথাটির অর্থ হলো যিনি কোনো মানবদেহ থেকে জন্মগ্রহণ করেননি, যার সৃষ্টি আপনা আপনি। যখন কিছুই ছিল না তখনও ছিলেন তিনি, এখন যখন সব কিছু ধ্বংস হয়ে যাবার পরও তিনিই থাকবেন। শিবপুরাণে ভগবান শিবের উনিশটি অবতারের কথা আছে। শিব কোথায় নেই? কিছুই যেখানে নেই শিবও সেখানে আছে। সব কিছু যেখানে আছে শিবও সেখানেই আছেন। কারণ শূন্যতাও শিব, আবার পূর্ণতাও শিব। শিবপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেবের ফুলের সংখ্যা অনেক, তবে সব ফুলের মধ্যে ভোলানাথের সব থেকে প্রিয় ফুল হলো পদ্ম ফুল। ভগবান শিব অল্পতেই খুশি হন, তাই তার পুজোয় কোনো ফুল না পেলেও একটি বেলপাতা দিয়ে পুজো করলেই তিনি তুষ্ট হন। শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্র তার কাছে অত্যন্ত অর্ঘ্য পুষ্পের চেয়েও প্রিয়। বৈদিক শাস্ত্র মতে বেলপাতার তিনটি পাতা একত্রে থাকলে তবে তাকে একটি বেলপাতা বলা হয়। এই তিনটি বেলপাতা হলো একত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। বাড়িতে শিবলিঙ্গ থাকলে কতগুলি নিয়ম মেনেই জল অর্পণ করতে হয়। আমরা অনেকেই সেই নিয়মগুলো না জেনেই জল অর্পণ করে থাকি। শাস্ত্রমতে শিবলিঙ্গের ডান চরণে অবস্থান করেন ভগবান গণেশ ও বাম চরণে ভগবান কার্তিক এবং মাঝে ভগবান শিব ও মাতা পার্বতীর কন্যা অশোক সুন্দরী।
শিবলিঙ্গের চারপাশে অবস্থান করেন মা পার্বতীর হস্তকমল। মান্যতা আছে শিবলিঙ্গের ডান চরণে ভগবান গণেশকে জল দিয়ে তারপর কার্তিককে জল দিতে হয়, তারপর অশোক সুন্দরী স্থানে জল দিয়ে মা পার্বতীর হস্তকমলে জল দিতে হয়। এরপর শিবলিঙ্গে ধীরে ধীরে জল অভিষেক করতে হয়। যদিও ভগবান শিবের আরাধনায় নির্দিষ্ট কোনো নিয়ম নেই, মনের প্রকৃত শ্রদ্ধা ও ভক্তি থাকলে ভগবান শিবকে যেভাবে আরাধনা করবে ভগবান শিব সর্বদা তার প্রতি প্রসন্ন থাকেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।